শত্রুঘ্ন বাবু বলছে সিং দেখে বলছে লাগাছে।
হ্যাঁ, সিং দেখে লাগাই, আমার দেখো সিংহে লাগাই, সিং আলা লাইনে লাগাতে হবে না।
হ্যাঁ।
হ্যাঁ
ওর সিং নাই সেগুলোর সঙ্গে লাগা। হ্যাঁ, আমি সিংলা কাটা করাই ওরাকে সবাইকে।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাই হোক, আপনাকে তো আহ, যেটা পানু সিং এর রসিক ওনারা যেটা লড়াই করছেন আপনাদেরকে নিমন্ত্রণ করেছিল ভিডিওর মাধ্যমে।
হুম। ভিডিও মাধ্যমে করেছিল তো ওরা তো আগে আমাকে ফোন করে নিয়ে যদি করতো, হ্যাঁ সেই
হুম
খুলি
হ্যাঁ,
মানে চলা বেড়াতে
নারায়ণ
হেলমেট লাগাতে
পুলিশে ধরছে, চললো।
মানে চললো, তাহলে এখন বিনা হেলমেটে চলা যাচ্ছে নাই।
ছাগল ছাগল চড়াতে গেলে এবার ধরবে, কি
আচ্ছা, বিনা
হেলমেট না থাকে।
ভেবেছি?
হেলমেটে।
হ্যাঁ, বিনা হেলমেট যে ছাগল চড়াতে যাচ্ছি না, তা ধরবে একেবারে। দুর্গা পূজা আসছে।
আচ্ছা,
আর পকেট খরচা সাড়ে ছয়।
হ্যাঁ, তো ছাগল বাগাল টাকা আছে, মাছের বেতনটা হচ্ছে নাই।
এখন পকেট খরচা তো ভাই খেতে হবে না। যাই হোক,
মাচিস আছে না দাদা?
আমি ওই জন্য আমি পায়খানা করতে গেলেও হেলমেট পরে যাই।
পায়খানা করতে গেলে হেলমেট পরে,
ঠিক করে
হ্যাঁ, আমাকে দাদা গেলো হেলমেট পরে যাই।
তো হেলমেট পরে যায় না ধোয়া ধুই
না, আমি দিলি মাচিস টাকা দেবো।
হ্যাঁ, না নেগাতে লড়কা থাকে।
আনছি মাচিস।
মানে কি বাঁধা থাকে জোর নাকি?
এ সুদেব সুদেব মাচিস
হ্যাঁ, বাঁধা
নমস্কার শুভের দর্শক, আমি অশোক আর আপনারা দেখছেন পিআর পুরুলিয়া। তো যাই হোক, পিআর পুরুলিয়া চ্যানেল মানে আপনারা জানেন নিত্য নতুন দৈনন্দিন কারণের আপডেট দিয়ে থাকি। সেই মতো আজকে আহ, শত্রুঘ্ন বাবুকে সঙ্গে পেয়েছি আমাদের পিআর পুরুলিয়া চ্যানেলে ভিডিওর পর্দায়। তো আপনারা হয়তো এর আগে আপডেট পেয়েছেন, আহ, সেই রাঙ্গামাটিয়া গ্রামে বাবলু মাহাতো মহাসঙ্গে সঙ্গে কাড়ার জোড়া কনফার্ম করেছেন। তো এখন বর্তমানে কাড়ার প্রস্তুতি কিরকম নিচ্ছে সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিও করা হোক। আহ, নমস্কার, আপনার তো নামটা ঠিকানাটা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে শত্রুঘ্ন মাহাতো, সোনানগরী বাড়ি, বড়বাজার থানা, পুরুলিয়া জেলা।
আচ্ছা, হুম, আচ্ছা, তো যাই হোক, কাড়ার জোড়া তো কনফার্ম করে দিয়েছেন বাবলু মাহাতোর সঙ্গে, তাহলে এখন প্রস্তুতি কেমন চলছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখো যা সব দিন যেটা একদিন প্রস্তুতি দিলে কি আর হয়,
হবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সব দিন যেমন চলছে।
যেটা রাখতে পারবো সেটাই বলবো।
তিনশো
মোটামুটি আহ, কতবার লাগানো হয়েছে কাড়াটা?
ছাব্বিশ বার।
ছাব্বিশ বার।
হ্যাঁ, এটা সাতাশে পড়ল।
তাহলে এটা সাতাশে পড়িল।
হ্যাঁ,
মোটামুটি আহ, কাড়ার উপর ভরসা কেমন আছে? যাই হোক, আপনার কাড়া তো ভরসা পুরাই আছে।
আপনার দেখো যদি শোনো, যদি মাথা দেয় তাহলে ভরসা হয়, আর যদি দেখেই পালাই
হুম,
তাহলে আর হলো নাই,
তাহলে ভরসা নাই।
দেখে নাই পারাবে।
আচ্ছা আচ্ছা,
দেখা দেখা যাক, এটা তো আশা
যাই হোক, আহ,
ওটা বলা বিপদ।
ওটা হ্যাঁ ধোকা দেয় নাই বলে, হ্যাঁ
কাড়াটা এতবার লাগানো হয়েছে, কোনো জায়গায় এরকম ধোকা দেয়নি। আর আশা করছি এই জায়গাও যেমন এটা না হয়, না হওয়ার চান্সটাই বেশি আছে,
না হয় এটাই বলবো। হ্যাঁ
হ্যাঁ, যেমন না হয়।
কারণ এটা সব পাবলিকই জানে আপনার কাড়াটাকে যে কেমন কাড়া বটে।
হ্যাঁ জানে। হ্যাঁ
তো যাই হোক, আহ, মোটামুটি অফার কত আছে কাড়াই? বাবলু মাতার কাড়াই কত অফার দিয়েছে?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এখানে।
প্রাইস কত আছে? আচ্ছা, তাহলে কান হাজার টাকা আর পঁচিশ হাজার টাকা মানে বাঁধলেই পাচ্ছেন।
হুম, হ্যাঁ
তো আপনাকে তো এই যে জোড়াটা দিয়েছে বাবলু মাহাতোর উদ্দেশ্যে কি বলবেন?
ভালো, খুব ভালো।
আচ্ছা, জোড়া দেওয়ার জন্য যাই হোক ধন্যবাদ ওনাকে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। আমি তো সব জায়গায় লাগাই বলছি, তাহলে এই পাড়া থানা মাঝি ছিলি নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আলো নতুন সব
হ্যাঁ, এটা পাড়া থানা।
সব জায়গায় সব জায়গায়
ধানায় লাগানছে
হ্যাঁ
করেছে,
পাড়া টানা আসে নাই।
হ্যাঁ,
এইখানটাই মানে বাকি আছে ছিল আর কি।
বাকি নাই, আরো আছে, সেটা নাই তো এখন আসিছিলি না উপস্থিত, এখন আসিছি।
হ্যাঁ হ্যাঁ। তারপর এত বড় সুনামধন্য রসিকের সঙ্গে জোড়া পেয়ে আপনার মনের অনুভূতি কিরকম লাগছে?
হ্যাঁ খুব ভালো।
আচ্ছা, ভালো লাগছে।
হ্যাঁ
আচ্ছা, তো যাই হোক, আপনাকে তো যেটা পানু সিং এর রসিক ওনারা যেটা লড়াই করছেন আপনাদেরকে নিমন্ত্রণ করেছিল ভিডিওর মাধ্যমে।
ভিডিও মাঝে করেছিল তো ওরা তো আগে আমাকে ফোন করে নিয়ে যদি করতো, হ্যাঁ সেই তো মধ্যে তো নাই মানুষ কেমন।
হুম,
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে ফোন নম্বর আছে, ফোন নাম্বার করে নিয়ে যদি আমি ইউটিউব ছাড়া দরকার।
যদি ভিডিও করার আগে যদি আপনাকে ফোন করলে তাহলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, অবশ্যই।
হ্যাঁ, আমি নাহলে তো আমিও তো বাবলু মাহাতোর সঙ্গে কতদিনে গল্প করা হয়েছে, কই আমি ইউটিউব তো বার করি নাই, বলি যেদিন যাবো সেদিন করবো,
হুম হুম। তো যাই হোক, যে হ্যাঁ একদম একদম। তো যে যে ভিডিওটা
না গেলে আমি বার করবো।
ওটা ঠিক, ওটা
হ্যাঁ
যে ভিডিওটা ছাড়া হইলো সেই ভিডিওটা দর্শক কমেন্ট করছে, বলছে শত্রুঘ্ন বাবু বলছে সিং দেখে বলছে লাগাছে।
ঠিক, ওটা ঠিক।
হ্যাঁ, সিং দেখে লাগাই, আমার ব্যাগর সিং লাগাই, সিং আলা লাইনে লাগাতে হবে না।
হ্যাঁ
হ্যাঁ
ওর সিং নাই সেগুলোর সঙ্গে লাগা।
হ্যাঁ, আমি সিংলা কাটা করাই ওরাকে সবাইকে, যতটা লোকের কাছে লাগাইছি সবাই সিংলা কাটি কাটি আর আমার সঙ্গে লাগাই
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম আচ্ছা
হ্যাঁ, সিং নাই, সিং নেই, বাইরে হয় না
না, বাইরে কাটিয়ে দেয় বাইরে লোক।
হ্যাঁ,
কাজে। না না না, বাইরে হয় না, বাইরে হয় না, ওগুলো সঙ্গে লাগা।
আচ্ছা।
ওইটা ওইটা অন্যরকম।
কিছু কিছু বলার জন্য তো
তাহলে যাই হোক, সেই সমস্ত দর্শকদের কি বলবেন যারা এরকম কমেন্ট করে যে শত্রুঘ্ন সিং দেখে লাগাচ্ছে?
ওরা যাই বুঝো, ওরা জীবনে কাড়া লড়াই লাগাই নাই আর কবো করো নাই।
হুম হুম হুম। অ্যাকচুয়ালি সবাই জিতবো বলেই লাগাই না,
জানো তোর ব্যাগ
হ্যাঁ, বিকবো আছে। হ্যাঁ
একটা যদি কেউ মুরগা সাঁড়া লাগায় তো জিতবো বলেই সবাই লাগায়।
হ্যাঁ হ্যাঁ
যা করছে বলুক,
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো আমার কাকু বলার নাই, তাহলে ওই রসিকগুলো যারা
হুম
আমি রেখেছি,
বলে তাহলে জানবে যে ওগুলো রসিক লয়।
না নেই
কারো কথায় কান দিবেন
হুম
জানা নাই।
না। হ্যাঁ হ্যাঁ
যারা রসিক হবে অরিজিনাল ঘর আসবে।
হুম হুম
আজ আমি লাগাবো বলেছি, আমার ঘর আসিছি, আমি লাগাবো বলে বাবলু মাহাতো ঘর আসিছি।
হুম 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 হুম।
হ্যাঁ, যে যে ব্যক্তি যাবে, বাবুল মাহাতো আমার বাড়ি গেছিল, সম্মানের ব্যাপার বটে।
অ্যাকচুয়ালি কাড়া লাগাটা সম্মানের ব্যাপার, যে
কারা হারবে
তাহলে আমরা এত সব লোকজন, হ্যাঁ তার সঙ্গেই হবে লাগা।
সম্মান করবে তার সঙ্গে কাড়া লাগা হবে নাকি? হুম।
অমন ওই ফাফড়ালে ইউটিউবে না।
আমাদের এখানে সম্মানটুকুটাই পাইল না। ওই ফাফড়াইলা ইউটিউবে লাগা হবে না।
আচ্ছা আচ্ছা। মোটামুটি লড়াই মোটামুটি আপনার একটা আনুমানিক বলুন না কেমন কেমন হতে পারে, কতক্ষণ
হ্যাঁ, লড়াই ভালো হবে, খুব
লড়াই ভালো হবে,
কতক্ষণ পেল?
খুব হবে। তবে মাথা দিলে বলতে, আর মাথা যদি
হুম হুম।
না মাথা দিলে আর না মাথা যদি না।
না দেয়,
আশা করি বিশ্বাস আছে না
আনুমানিক
হ্যাঁ
তোমার?
আনুমানিক কতক্ষণ লড়াই হতে পারে
বিশ্বাস।
যাই হোক মানুষকে শান্তি করবো,
আপনার কি মনে হয়?
হ্যাঁ, দিলে শান্তি হবে।
কতক্ষণ আর কি বলা যায়, ওই মাথা দিলে শান্তি হবে জীবনে।
আচ্ছা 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 আচ্ছা।
কতক্ষণ লাগবে
কি ওলা দেখো ওলা নাই বাবা,
পশু জিনিসের ব্যাপার।
মাইক্রোফোনটা এক
কতদিন
না না না,
আচ্ছা আচ্ছা।
না একটু
যাই হোক,
কতক্ষণ লাগবে না লাগবে ওটা আমি নাই বলতে পারবো, বলো।
নারায়ণ বাবু আমাদের সঙ্গে আছে, ওনাকে দিয়ে কথা বলতে বলছি। নমস্কার,
নমস্কার,
লাগবে যাই হোক,
কেমন আছেন বলুন?
আমি ঠিকই আছি, ভালো পুরা হুরতি আছি।
পুরা ভালো। হেলমেট লাগা দিয়েছে
আমি সবসময় ওকে থাকি, আমার কাড়া সবসময় ওকে থাকে।
সব সময় ওকে তাকে
তো যার কাড়া থাকে তার কাড়া থেকে পলাইন দিই।
মানে মানে আপনি কি চললো কি হেলমেট লাগাই মানে
এদের খুলি
হ্যাঁ,
চলা বেড়া করেন?
নারায়ণ
পুলিশে ধরছে, চললো।
মানে চললো, তাহলে এখন বিনা হেলমেটে চলা যাচ্ছে নাই?
ছাগল ছাগল চড়াতে গেলে এবার ধরবে, কি
আচ্ছা,
হেলমেট না থাকে।
ভেবেছি?
বিনা হেলমেটে।
হ্যাঁ, বিনা হেলমেট আছে, ছাগল চড়াতে যাচ্ছি না, তা ধরবে একেবারে। দুর্গা পূজা আসছে।
আচ্ছা আচ্ছা।
আর পকেট খরচা সাড়ে ছয়।
হ্যাঁ, তো ছাগল বাগাল টাকা আছে,
এখন পকেট খরচা তো ভাই খেতে হবে না।
যাই হোক,
মাছের পাতনটা হচ্ছে নাই।
মাচিস আছে না দাদা?
আমি ওই জন্য আমি পায়খানা করতে গেলেও হেলমেট পরে যাই।
পায়খানা করতে গেলে হেলমেট পরে,
হ্যাঁ, আমাকে দাদা গেলো হেলমেট পরে যাই।
হেলমেট পড়ে যায় না ধোয়া ধুই
না আমি দিল্লি মাচিসটা
হ্যাঁ না নেগাতে লড়কা থাকে।
আনছি মাচিসটা।
মানে কি বাঁধা থাকে একটু নাকি?
এ সুদেব, সুদেব মাচিস কই সুদেব?
হ্যাঁ বাঁধা থাকে, এই ধোক দিয়া।
আচ্ছা,
ঠিক আছে।
তো যাই হোক, ভিডিওটা আমি বিশেষ বড় করছি নাই। এখানে পিন্টু বাবু আছে, যদি দু চার কথা বলে এই শত্রুঘ্ন বাবুর কাড়া সম্বন্ধে।
হ্যাঁ শত্রুঘ্ন কাড়াকে কি বলবো কাকাকে বলো দাদা, মানে দাদাই বলি আমরা, বুঝতে পারলে তো?
মাচিসটা আছে বাবা।
শত্রুঘ্ন দাদাকে কি বলবো বলো? ব্যাপার হচ্ছে যে ও আরো যেখানে সবাই মন জয়, ও আরো ভালো লাগছে, সেখানে জোড়া করছে। আর ওই তো লোকে বলছে মেড়া মেড়া, মানে যেগুলা সিং বাইরে ওগুলাই বলছে লাগাচ্ছি, আর কি করবো? সিং বাইরে হলো না, তবে লোকে টিনে লাগছে, তখন বলছে কাড়ালা সিং তোমায়, আর ইয়ার সঙ্গে লাগলে সিংয়েই নেই বলছে। এই হচ্ছে ব্যাপার। আর ওই তো বলে দিল যে আমাকে দু তিন মাস আগেই বাবু নিমন্ত্রণ করেছে, আগে ঘর গেছে, তাহলে ওই জন্য আগে এবারে তো না করাটাই আর উচিত হয়েছে নাই।
যেহেতু যাই হোক সম্মানের খাতিরে বাবলু বাবু শত্রুঘ্ন মাতার ঘর যায় নিমন্ত্রণ করে সেই সম্মানটাও উনি রাখিয়েছে।
হুম হ্যাঁ, সম্মানের খাতিরে বাবলু, হ্যাঁ বাবলু সবাই জানে, বাবলু দাকে সবাই জানে, যথাই কাড়া লাগায় অবশ্যই লোকটাকে এমন কোনো ব্যক্তি নাই তাকে অসম্মান বাবলু দা কবু করে নাই, ওর জীবনে আশা করি হবে কো নাই, ওই জন্যই বাবলুদার কথাটা কাটতে পারছে নাই।
হুম হুম হুম
আর কি বলবো বলো, ও তো বলছে যে যা বলবে সেটাই আমি রায় আছি। হুম নমস্কার।
না, ঠিক আছে। আর আপাতত এই রাঙামাটা গ্রামে জোড়া কনফার্ম হয়ে গেছে, যেটা লড়াইটা লড়াইটা কদিন হবো?
লড়াইটা আশ্বিনের এগারো দিনে,
আশ্বিনের এগারো দিনের লড়াই।
আমরাও নারায়ণদার জোড়া করতে এসেছি।
তাহলে শত্রুঘ্ন বাবুর গ্রামের সর মনে হয় লড়াই হবে না নাকি?
শত্রুঘ্ন গ্রামের আসর হবে নাই, ও বলছে লেটে করবো লড়াইটা মাঘ মেঘে।
আচ্ছা আচ্ছা, মাঘ মাসে গ্রামের আসর করে।
হুম হ্যাঁ হ্যাঁ বলছে তো সবাইকে যে মাঘ মেঘে করবো, সবাই যা আছে পরিষ্কার হবে বাড়ি মাঠটা, তারপরে আমি মেলা করবো।
হ্যাঁ হ্যাঁ,
এখন ওই জন্য বাইরে উঠে আছি।
তো এই জোড়াটা আপনার কেমন মনে হচ্ছে, লড়াই কেমন হতে পারে?
লড়াই দুর্দান্ত হবে, ও ছাড়ে কথা নাই বলবে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
বাবলু মা তো ও ওরকম কেপি রাঙ্গাটির সঙ্গে কাপা কাপি লড়াই লাগে।
আচ্ছা আচ্ছা,
আর এই তো এই দিন মারিয়ে আনিছে, যেহেতু নারায়ণ বাবু ঠিনেলে, তো নারায়ণ বাবু এখানে জোড়া করলো দু নম্বরে।
হুম হুম হুম,
তো নারায়ণ বাবু বলেছে যে কাড়াটা যদি না লাগে ইয়ার পরে মাঠ উঠাই তো যা করবি পিন্টু বাবু সেটাই মানবো।
আচ্ছা আচ্ছা,
তো এই কাড়া বিক্রি হয়ে যাবে যদি না এইবারে মাথা দেয়।
হুম, মানে নারায়ণ মাতার কাড়াটা এই যে মালিক।
হ্যাঁ, এই পালাপালি পছন্দ নাই আমার ভাই, ঘরে খাইয়ে আর ওই খুঁটা ধুনা আমার সম্ভব ওই ওর পেছনে যাবো না ওই কাড়াটার, আর যদি কাড়াটা না মাথা দেয়।
হুম, এটা সেই ভূত পুষার মতন হয়েছে, বাইরে না লাগবে।
হ্যাঁ, তো এইটাই নারায়ণদা বলেছিল পাবলিককে যে আগে দিত তাহলে আমি কাড়াটা হাট উঠান দিতি।
হুম
এবারে হয়তো দুটো আড়াইটার সময় যদি ছাড়তে পারলো তাহলে এবার সেই কাড়া জিরে আবেগ লাগিয়ে নিয়ে তবে তো ছাড়বে, তখন আর ওইটাকে তো আর দোষ দিলে হবে নাই।
হুম, না,
সেই সকাল রাতে কাড়া আনা আর দুটার সময় কাড়া লাগালে কাড়াটাকে দোষ দিয়ে কোনো লাভ নাই ভাই।
হুম, না না,
আর যদি সময়ে সময়ে যদি নারায়ণদা জোর পাই লেভেলে লেভেলে যদি নারায়ণদা জোর পায়, নারায়ণদার কাড়াটা মাথা না দেয় তো কাড়াটা একদম কাশীপুর মানে ওখানে বিকে নিয়ে ঘর যাবো।
হুম, আচ্ছা
সে এবার সাত দিন পরে বিকাক আর আট দিন পরে হাট থাকুক, আগে বিকবো আর কাড়া কিনে নিয়ে যাবো।
আচ্ছা, আচ্ছা,
যেটা হোক একটা, তার আগে ব্যবস্থা লাগা আছে। তো এখন ব্যাপার হচ্ছে আরেকবার তো ওকে সিজনে ছাড়তে হবে, যেহেতু বাবলু মাতোর সঙ্গে ধস্তা ধস্তি লেগেছে, সেই মানে সেই আড়াইশো আর মানে এক কিলো, তো ওই জন্যই ব্যাপারটা যদি ওয়াকে একবার ছাড়া যাক।
একদম। হুম হুম
আর হালি বল হইলেও আর এই বলটা একটু ঢের দিন হচ্ছে, তো ওই আশা নিয়ে বাবু আমরা নাম দিতে এসেছি।
হুম হুম
তো আমরা সেই নারায়ণদার পেলু করা আর নাম নাম দিতে আলো হচ্ছে নাই, মানে যেহেতু উয়ার তো জানোই, ও বলে দিন যে যত রসিকগণকে পুরুলিয়া জেলার যে আমার কোনো পয়সার জন্য কাড়া লাগাইনি, হ্যাঁ পয়সা আছে গাড়ি ভাড়া লাগবে কি, তবে নারায়ণ মাতো কাড়া নিয়ে আসবে, নারায়ণ মাতোকে নিমন্ত্রণ করলেই কাড়া লাগবে।
হুম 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 হুম
আর গাড়ি ভাড়া যত লোকের লোক বেশি দেয় গাড়ি ভাড়া লাগে সিধাই নিবে, কি জন্য বলো না, ইয়ার হচ্ছে টাউনের গাড়ি, উহাদের এইটা হাউটু আদমে চলে, ওই জন্য গাড়িওয়ালারা বলে না তো বলে কি যে পানু সিংয়ের গাঁ যাতে পাঁচ হাজার গাড়ি ভাড়া লাগবে গাড়িওয়ালাই, তো যাই হোক পাঁচ হাজার নিয়ে দিলে তুই আগে দিতেই গেল।
হুম হুম হুম
তো বলে আগে গল্প করিনি, তো বলছে সবার গাড়ি গাড় কি গল্প করবো, বলছে গাড়ি আনতে বলেছি আর কি বলি।
হুম
তো ওইটাই আমি বললাম, আর কি বলবো বলো দর্শককে, ওইটাই বললাম যে লড়াই কিন্তু হেভি হবে, বিরাট হাড্ডা হাড্ডি হবে রে ভাই, মানে দেখে শুনে যেটা বোঝা যাচ্ছে, মানে মানুষের দেখ ভাই দেখেই বুঝেছো, এটা তো কেউ জন্ম নিয়ে আসে নাই, আর মৃত্যুটা কেউ বলতে পারে তো কাড়া লড়াইটা বলতে পারবে না কেউ।
হাড্ডাহাড্ডি লড়াই হোক। হুম
তবে আশা করছি যে ওই লোকটা ভালো লোক, আর ওই কাড়াটা ভালো, আর ওই কাড়াটা ভালো, এই ব্যাপারে।
হুম
বাবলু মতো কাড়া কই দেখিয়ে তো কোথাও নাই পালাই, আর গাঁয়ে কেমন লাগবে সেটা তো বুঝাই যাচ্ছে।
হুম
এই জুতবো এই জুতবো কলে লাল ধুলাই উড়ে বাবলু কাড়া লাগলে। আর আশা করি বেশি হবে কি মেড়া হলো আর ধুঙ্গল বহুত জোরেই আছে বাবা।
আচ্ছা ঠিক আছে, আর ভিডিওটা বড় করছি না, ধন্যবাদ জানাবো প্রত্যেককে ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের পিআর বুলে চ্যানেলে তুলে ধরার জন্য।
হুম।
ভিডিওটা এখন পর্যন্তই, নমস্কার।